কারবালার ওয়াজ আপনারা অনেকক্ষণ ধরে শুনলেন। আমার বিশেষ আলোচক আব্দুর রশিদ ভাই অত্যন্ত সুন্দর কণ্ঠে, সুললিত কণ্ঠে খুব ভালোভাবে আলোচনা করেছেন। কিন্তু মূল যে শিক্ষা, কারবালার যে শিক্ষা, এটা থেকে আজকে জাতির লোক অনেক দূরে। কথা বলেন ঠিক না বেঠিক? আশুরার দিনে শুধু কারবালার ঘটনাই ঘটে নাই, অনেক ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? মানে বিশ্বনবী আসার আগেও এই পৃথিবীর জমিনে অনেক ঘটনা এই আশুরার দিনে ঘটেছিল। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, যারা কোরআন শোনার জন্য বসেছেন, ভাই দোয়া করেছে, তাহলে আশুরার দিনের কিছু তাৎপর্য আমরা শুনে যাই, কষ্ট হবে কি ভাই? তারপরে ইনশাল্লাহ ফেরাউনের বাকি আলোচনা টাচ মেরে যদি যাওয়া যায় কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে ইনশাল্লাহ বাড়িতে যাবে। হ্যাঁ, তাই আমার ভাইয়েরা, এই আশুরার দিনে অনেক ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে। প্রথম ঘটনা, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে যখন মদিনায় পৌঁছে গেলেন, তাকায় দেখলেন ইহুদিরা এই আশুরার দিনে রোজা রাখে। বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, তোমরা এই আশুরার দিনে কেন রোজা রাখো? ইহুদিরা উত্তরে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমাদের পয়গাম্বার মুসা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ওই জালেম বাদশা ফেরাউনের কবল থেকে ফেরাউনের দলবলকে দরিয়ার ভিতরে চুবায় মেরেছে, আর মুসা এবং তার উত্তরসূরি তার উম্মতগণকে আল্লাহ রাব্বুল আলামিন আশুরার দিনে মুক্তি দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য মুসা নবীকে অনুসরণ করে আমরা মুসা নবী যেই দিনে মুক্তি পেয়েছে, এই পবিত্র আশুরার দিনে আমরা মুসা নবীকে অনুসরণ করার মাধ্যমে একটি করে রোজা রাখি। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী ডেকে বলল, তোমাদের চাইতে মুসার প্রতি আমাদের হকটা বেশি। এজন্য নবীজি আমার সাহাবীদের সামনে ঘোষণা করলেন, ইহুদিরা মুসাকে অনুসরণ করে একটি রোজা রাখে, আর আমরা আশুরার দিনে রোজা রাখবো দুইটি। বলেন সুবহানাল্লাহ। ওই আশুরার আগের দিন একটা, আশুরার দিনে একটা, অথবা আশুরার দিনে একটা, আশুরার পরের দিনে একটা, দুইটা রোজা রাখার ব্যাপারে হুজুর বলেছেন। বলেন সুবহানাল্লাহ। তবে এক একটা রাখলেও কোনো ক্ষতি, কথা বলেন ক্ষতি। অনেক আলেম ওলামা এটার ব্যাপারে, একটার ব্যাপারে মতামত পোষণ করেছেন। সম্মানিত ভাইয়েরা আমার, এটা হলো আশুরার দিনের এক নম্বর ঘটনা গেল। দুই নম্বর ঘটনা আল্লাহর পয়গাম্বার নূহ আলাইহিস সালামের ঘটনা। নূহ আলাইহিস সালামের জামানায় তিনি সাড়ে নয় শত বছর কালেমা।
দাওয়াত, ইসলামের দাওয়াত দিয়েছেন। আর মাত্র চল্লিশ জোড়া আশি জন মানুষকে তিনি কালেমা পড়ে মুসলমান বানাইতে পেরেছেন। বলেন সুবহানাল্লাহ। হযরতে নূহ আলাইহিস সালাম ঘোষণা করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসবে, মহাপ্লাবন আসবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন, আমাকে একটা কিস্তি তৈরি করার ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহর পয়গাম্বর নূহ আলাইহিস সালাম একটা নৌকা বানানো শুরু করলো। লোকজন সবাই বলে, নূহ রে, তুমি যে নৌকা বানাও কারণটা কি? বলে, সামনে আযাব আসবে, এই নৌকার ভিতরে আমার উম্মত যারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে তারা উঠবে, এই নৌকার ভিতরে যারা থাকবে ওই মহাপ্লাবন থেকে তারা নিরাপত্তা পাবে, আর নৌকার ছাড়া বাইরে যারা থাকবে এই মহাপ্লাবনে তারা ধ্বংস হয়ে যাবে। কথা কি বোঝা যায়? নৌকার ভিতরে থাকবে যারা নিরাপদে থাকবে তারা, আর নৌকার বাইরে যারা তারা মহাপ্লাবনে শেষ হয়ে যাবে। কথা ঠিক না বেঠে? কালেমা পড়ে নবীর প্রতি ঈমান এনেছিল। এইবার ডেকে বলে, ও আল্লাহর পয়গাম্বর নূহ, আমি শুনলাম মহাপ্লাবনে কি নাকি সব ধ্বংস হয়ে যাবে, সেই দিন আমারে তুমি একটু তুলে নিও, তোমার নৌকাতে আমার একটু জায়গা দিও। বুড়ি মহিলা পয়গাম্বর নূহ আলাইহিস সালাম ডেকে বলল, মা অবশ্যই আপনাকে নেব, আপনাকেও আমি আমার ওই কিস্তিতে জায়গা করে দেব। মহাপ্লাবন যেদিন আসবে অবশ্যই মহাপ্লাবন আসার আগে আমার কাছে নির্দেশ আসবে, আর ওই সময় মোতাবেক আপনাকে আমি অবশ্যই আমার নৌকায় জায়গা করে দেব। এই কথা বলে আল্লাহর পয়গাম্বর নূহ আলাইহিস সালাম নৌকা বানানো শুরু করে দিল। বন্দরে নৌকা বানানো কমপ্লিট হয়ে গেল। কিছু মানুষ এখানে ঘটনা আছে, ওই নৌকার উপরে পায়খানা করে দিয়েছিল। কি করে দিয়েছিল? মানে নবীর উপরে কত দুশ্মনী চিন্তা করা যায়। নবীর নৌকাতে পায়খানা করে দিয়েছিল। এখানে একটা ঘটনা অলৌকিকভাবে ঘটে গেল, পয়গাম্বরের দিলটা খারাপ হয়ে গেল, নৌকায় পায়খানা করে গেছে। সি সি কি কারবার, এই মানুষগুলোর অন্তরে কি দয়া মায়া নাই? আমি পয়গাম্বর সুন্দর করে নৌকা বানাইলাম আর ওরা পায়খানা করে দিয়ে গেল। ওইখানে পায়খানা করতে একজন কুষ্ঠ রোগী ছিল, রোগ ভালো হয়ে গেল। ওই রাজ্যের মধ্যে ঘোষণা করলো ওইখানের পায়খানা গায়ে লাগলে তার কুষ্ঠ রোগ ভালো হয়ে যায়। আস্তে আস্তে এলাকায় খবর চলে গেল, সব লোক একেবারে মনে করেন হইচই পড়ে গেল, সবাই আছে পায়খানা মেখে গেল রোগ ভালো করিচ্ছে, তাহলে কি পায়খানা থাকে? কথা কয় না মুসলমান। তাহলে পায়খানা করেছিল যারা, ওই লোকগুলোদেরকে দিয়ে আবার পায়খানা পরিষ্কার করায় নিল। ওই মহাপ্লাবন যেদিন ঘটেছিল বন্ধুরে, ওই মহাপ্লাবনে পয়গাম্বরের সন্তান পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মহাপ্লাবনে ভাসিয়ে নিয়েছিল। কারণ নূহ আলাইহিস সালামের ওই সন্তানটা ছিল দুইশো চল্লিশ হাত লম্বা। কত?
ওই কেনান নামের যে সন্তান দুইশো চল্লিশ হাত লম্বা ছিল। কয় আব্বা কত পানি হবে দেখা যাবে। লম্বার এটা মানে খাটো লোকের ব্যাপার আছে না, কথা কন না কেন? এখন যে লোক ছয় ফুট আর যে লোক পাঁচ ফুট, এরা দুইজন প্রতিযোগিতা করলো, চল তো দুইজন কে লম্বা কে খাটো, আটলান্টিক মহাসাগরে গিয়া আমরা দুইজন মেপে দেখি। কথা কন, কথা কন। আটলান্টিক মহাসাগরে যায় যদি কে পাঁচ ফুট কে ছয় ফুট কে লম্বা কে খাটো, চল না মাপে দেখি। বলেন তো মাপা সম্ভব? কথা কন না কেন? তের মোশানটা ওইরকম যে যতই বৃষ্টি হোক আমি যে লম্বা, আমাকে বৃষ্টি খাবার পারবি সমস্যা নাই আব্বা, যদি বৃষ্টি বেশি হয় আমি গাছের ওপর চড়ে থাকবো, তাও আপনার সাথে আমি ইমান এনে আপনার নৌকা চড়বো না, আমি নৌকা চাই না, তোমার কিস্তি তুমি ওঠো। কথা কি বোঝা গেল? আমার বাজান এইবার ছেলে কি করলো ভালো করে বোঝার চেষ্টা করেন। মহাপ্লাবন শুরু হয়ে গেল। পয়গাম্বর নূহ আলাইহিস সালাম সন্তানের মায়ে ডেকে বলে, কেনান রে এখনো সময় আছে, আয় আয় বাজান নৌকায় চলে আয়, তাছাড়া মহাপ্লাবনে তুই ভেসে চলে যাবে। এইবার ছেলেকে বারবার ডাকে, ছেলে আসে না, ছেলে আসে না। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিল, ও পয়গাম্বর তুমি যদি আর একবার তোমার ছেলেকে নৌকায় আসার জন্য আহ্বান করো, নবুয়তের দপ্তর থেকে তোমার নামটা আমি কেটে বাদ দেব। ছেলে হলেও তারে আর ডাকো না, ওই ছেলে ওই গজবের মধ্যে পড়ে গেছে। কথা ঠিক না ব্যাঠিক? বাজান আমার, ওই মহাপ্লাবন শেষে যেই দিন নূহ নবীর কিস্তি, নূহ নবীর নৌকা খানাই কাবাই গিয়ে স্থির হয়, খানাই কাবাই যেদিন খানাই কাবাই নূহ আলাইহিস সালামের নৌকা থেমে যায়, সেদিন ছিল এই পবিত্র আশুরার দিন। তাহলে মহাপ্লাবন থেকে মুক্তি দিয়েছিল আশুরার দিনে। পয়গাম্বর মুসা আলাইহিস সালামকে জালেম বাদশা ফিরাউনের কবল থেকে ওই জালেমকে চুপায়া ডুবায়া আল্লাহ শেষ করে দিয়ে এই আশুরার দিনে পয়গাম্বর মুসা আলাইহিস সালামকে মুক্তি দিয়েছিল। তার মানে আশুরার দিন শোকের দিন না, অশুভ দিন না, শুভ ঘটনাও ঘটেছিল। ঠিক না বেটি? অনেকে কয় আশুরা মানে শোকের কথা, মাতমের কথা না, অনেক শুভ ঘটনাও ওই দিনে ঘটেছিল। ঐতিহাসিক অনেক ঘটনা আছে, কয়টা কথা বলবো সারা রাত চলে যাবে, ঘটনা শেষ হবে না। কথা ঠিক না বেটি? বাজান আমার, কিন্তু হৃদয় বিদারক যে ঘটনাটা, কারবালার যে ঘটনাটা আশুরার দিনে ঘটাইছিল, পয়গাম্বরের কলিজার টুকরা নাতি হোসাইন কুফাবাসীদের চিঠির আমন্ত্রণে সাড়া দিতে গিয়ে তার জীবনের সবচাইতে বড় এই ঘটনাটা ঘটেছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আগেই যা নির্ধারণ করে রেখেছেন, আগেই যা লিখে রেখেছেন, তা পরিবর্তন করার ক্ষমতা কারো নাই। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলিজার টুকরা নাতিকে নিয়ে খেলা করতেছেন। বিশ্বনবীর একজন স্ত্রী তাকায় দেখতেছেন বিশ্বনবী নাতিকে নিয়ে খেলা করেন। হোসাইন দাড়ি ধরে টানে, টুপি ধরে টানে, জুব্বা ধরে টানে, মাঝে মাঝে ঘাড়ে ওঠে। এই যে আনন্দ নাতি আর নানার মধ্যে। নবীর দাড়ি বেয়ে পানি পড়তেছে মুক্তার দানার মতো। স্ত্রী জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার কাছে জানতে চাই, এই মাত্র নাতির সাথে সুন্দর করে হাসলেন, আবার কেন কাঁদেন? হুজুর বললেন, এই মাত্র জিব্রাইল আমার কাছে আসলো, আর জিব্রাইল এসে আমার হাতে কিছু মাটি দিয়ে গেল, আর ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই মাটি সেই জায়গার, এটা হলো কারবালার মাটি, যে জায়গায় আপনার আদরের হোসাইনের রক্ত ঝরবে। সুবহানাল্লাহ। এটা সেই জায়গার মাটি যেখানে হোসাইনকে শহীদ করা হবে। হুজুর তখন হাতে ওই মাটি নিয়ে স্ত্রীকে বলল, প্রাণের বিবিরে, এই কথা বলার পর আমি কেমনে চুপ থাকি? আমি আনন্দে কেঁদে দিলাম যে আমার নাতির জীবনকে আল্লাহ পাক ইসলামের জন্য কবুল করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এইভাবে ঐতিহাসিক অনেক ঘটনা ঘটে গেছে। তারা কতদিনে ওই জায়গায় পৌঁছাইলেন, কিভাবে কি ঘটনা ঘটলো অনেকেই বলে, কিন্তু সময় কিভাবে লেগেছিল ওখানে বিস্তারিত অনেক আলোচনা আছে, যাই সংক্ষিপ্ত সময়ে বলা সম্ভব নয়। তারা উনত্রিশ দিন পথ চলার পর, কতদিন কথা বলেন না কেন? উনত্রিশ দিন পথ চলার পর কুফা নগরীতে যখন পৌঁছে গেল, এদিকে আগে থেকেই ওবায়দুল্লাহ বিন জিহাদ আর সীমার দুইজন পরিকল্পনা করেছে যে যখনই হোসাইন আসবে আমরা সবাই বাধা দেব। এজিদের পক্ষ থেকে করা নির্দেশ, বাধা দিবা। কি দিবা? ওরা যেন আমাদের এরিয়ার ভিতরে ঢুকতে না পারে, বাধা দিবা। এটা ছিল এজিদের নির্দেশ। কিন্তু এরা কি করলো, এই সীমার আর ওবায়দুল্লাহ বিন জিহাদ এরা গোপনে পরিকল্পনা করলো, হোসাইনকে যদি হত্যা করা যায় তাহলে তোমার প্রমোশন হবে। ওবায়দুল্লাহ বিন জিহাদকে কি বুঝাইলো, যদি হোসাইনকে হত্যা করা যায় তাহলে তোমার প্রমোশন হবে। এই কুবুদ্ধিটা দিয়েছিল সীমা।
বন্ধুগণ আমার, উনত্রিশ দিন পথ চলার পর হোসাইনকে যখন আটকায় দেওয়া হলো, হোসাইন চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে আর ডেকে বলে, শোনো, এই উনত্রিশ দিন ভালো মতো ঘুমাইতে পারি নাই, পেট ভরে খাইতে পারি নাই, তৃষ্ণায় জানটা জয় অবস্থা হয়ে গেছে। আমার পরিবারের সদস্যরা তারাও ক্লান্ত হয়ে গেছে, আর সময় লম্বা করা যাবে না, আমাদেরকে সামনে যেতে দাও। কুফা নগরের লোকেরা আমাদেরকে ডেকেছে, এই কুফাবাসী কি বলতে চায় আমরা।